বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর তোমরা আমার সঙ্গে যেভাবে আছো এভাবেই থাকো। তো আজকে আমাদের বাড়িতে পূজার অনুষ্ঠান। তো আজকে আমি একটু ব্যস্ত আছি, আজকে রান্নাবাড়ির ওই ঘরে যেতে পারবো না। আজকে এখানেই অনেক কাজ আছে, মন্দির মোছা, ঠাকুরের মন্দির মুছবো, তারপর এই যে ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে, এখন আরও অনেক রকম কাজ আছে, সেই কাজগুলোই এখন করব। আজকে উপাস থাকতে হবে। তো আজকে তোমার চার প্রহরে পুজো হবে, আজকে একটু চাপটা বেশি আছে। তো দেখি উপাস কতটা থাকতে পারি। আজকে উপাস থাকার দিন, তো বাবার মাথায় জল ঢালবো। আর আমাদের ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণ এসে পূজা করবে। তো তোমাদের যদি পারি অল্প একটু কিছু ভিডিও করার চেষ্টা করব। আজকে বাড়িতে পূজা আছে, তো পূজার জন্য একটু ব্যস্ত। আর আজকে উপাস থাকতে হবে, চার প্রহরে জল ঢালবো, এই জন্য আর কি বিশাল কাজের চাপ আজকে। তোমাদের সঙ্গে তার ফাঁকে একটু কথা বলে নিচ্ছি। তো আমাদের পাশে আবার যে হরি মন্দির আছে, ওখানে যে কীর্তন হচ্ছে, ওইটাই আর কি তোমরা শুনতে পারবে কীর্তনটা। এখানে কীর্তন উঠতেছে দেখবা। তো রান্নাবাড়ি আজকে আগেই করে নেব সকালবেলায়। আর আমাদের তো উপাস থাকতে হবে, ছেলে মেয়ে তো খাবে, ছেলে মেয়ের জন্য রান্না করব। আর মেয়ে আসছে আবার শ্বশুরবাড়ি থেকে, মেয়েকে নিয়ে আসছি যে, এখন ওদের জন্য তো রান্না করতে হবে। রান্নাবাড়ি করে আমি আবার পূজার কাজে নামবো। অনেক কাজ যখন থাকে না, তখন মনে হয় কি হাল গুটিয়ে বসে থাকি, তাহলে আর কি ভালো লাগে। তো এখন তো আমার বাড়ির কাজ সেরে আবার বাজারে যেতে হবে। দশকর্মা ভাণ্ডারে কিছু জিনিস বাকি পড়ে আছে, পঞ্চশস্য, ফুলের মালা, তারপর কিছু ওই ঠাকুরের প্রসাধনী জিনিস, এইসব বাকি আছে, এইসব এখন আনতে যাব। তো বাড়ির কাজটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে ওই জিনিসগুলো আনতে যাব। এখন কিছু কিছু নিরামিষ বাসন কালকে মেজে রাখছি, আবার এখন আবার কিছু বের হলো, এগুলো এখন মেজে নেই। তারপরে আমি আজকে রান্নাটা কোনো রকম নিরামিষ রান্না করে ওই পাশে চলে যাব। তো আজকে অনেক কাজ আমার, এখন এই কাজগুলো আস্তে আস্তে করে সারি, আর সবই তো একবারে করা যায় না। তো একবারে করতে গেলে কাজ ভালো হবে না, তাড়াতাড়ি কাজ ভালো হয় না, সেই জন্য কাজটা আস্তে আস্তে করি, সবটাই একাই করব। তো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যেভাবে আমার পাশে আছো আমি খুব খুশি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।